মতন হয়েছে প্রায়।
গানের সময় কিন্তু বলতে হবে না, আমি জানি এখন বলতে হবে এই কারণে, কারণ আমাদের সকল ব্যক্তিকে অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে আমরা জানি যে অন্তত তাদেরকে শুভেচ্ছা জানাবো।
তো এটা হচ্ছে যে আমার জন্য একটা বড় একটা উদ্দীপক হিসেবে কাজ করবে এবং আমি আরো যাতে কাজ করতে পারি তাদের জন্য, এটাই আমার ইচ্ছা।
ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমি শেষ মুহূর্তে পর্যন্ত আমরা একসাথে থাকবো। Thank you.
আহ, Sabrina আপু, আপনি আসলে আহ, শুনলাম আহ, আপনি গরিব দুঃখীকে সাহায্য করছেন, কিন্তু সেটা আহ, অন্য অন্য যারা সাহায্য করে তারা লোকে মিডিয়াকে জানায় সাহায্য করে, কিন্তু আপনি দেখলাম মিডিয়ার পিছনে সাহায্য করেন। আসলে সবাই তো মিডিয়াতে ভাইরাল হতে, কিন্তু আপনি তো ভাইরাল, কিন্তু এই জিনিসটা আপনি মিডিয়াতে কেন প্রচার করেন না?
আচ্ছা, এখন মিডিয়াতে বা মানে ভাইরাল হতে হলে সেই জিনিসগুলো দেখানো হয় যেগুলো মানুষ বেশি দেখে। এখন আমি কম্বল দিচ্ছি বা আমি খাওয়াচ্ছি বা এগুলো কিন্তু মানে আমার নিজের মানে নিজের আনন্দের জন্য এবং আমি একটা দায়বদ্ধতা থেকে।
পরিচিত
এগুলো মানুষ দেখবেও না, জানতেও চায় না।
আমরা
মানুষ জানতে চায় চমকদার চটকদার কিছু।
পরিবেশকে
হ্যাঁ, দেখবেন যে ওগুলাতে ভিউ অনেক কম, ভিউ বেশি কোথায় কোথায় মানে অন্যরকম কন্টেন্টের ভিউ বেশি, মানুষ খোঁজে এন্টারটেনমেন্ট।
সুন্দরভাবে বজায় রাখতে প্রতিবাদ হিসাবে পরিবেশকে সুন্দরভাবে
হ্যাঁ, তো এই জন্য এই জিনিসগুলো খুব বেশি সামনে আনার আমি দরকার দেখি না। আমি কাজ করতে থাকলে একটা সময় মানুষ ঠিকই জানতে পারবেন।
নারী নির্যাতনকে না হতে পারি, অপরাধকে না হতে পারি, আমাদের সমাজের দুর্নীতি বা অনৈতিক এসব
যেমন হচ্ছে যে যে কাজগুলো আমি করছি বন্দিনীদের জন্য, মানুষ জেনেছে বলেই কিন্তু ওনারা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছেন। হ্যাঁ, ওটা আমাকে মিডিয়ায় দেখানোর খুব একটা প্রয়োজন পড়ে নাই। তো এখন মানুষ যা দেখতে চায় তাই মিডিয়ায় দেখানো হয়।
আ- আপু, আম, শোনা যাচ্ছে যে সাবরিনা আম, এখন বিবাহিত জীবন পা- উম, পার করছেন, মানে এখন আসলে কি আপনি বিবাহিত জীবন পার করছেন কিনা?
সম্মান পাবেন
হ্যাঁ, কিন্তু বিবাহিত জীবনের সাথে হিউম্যান রাইটস এর কি সম্পর্ক?
মোবাইলটা ডিলিট করো তাড়াতাড়ি। না না, বলছে সবাই, এখন সবাই বলছে আপনি আসলে সবাই, অনেকেই আপনার ক্রাশ, অনেকেই ক্রাশ আপনি জানেন, কিন্তু হুট করে আহ, শুনতেছে মিডিয়াতে যে আপনি বিয়ে করে ফেলছেন, তো তাদের তো মন ভেঙে গিয়েছে।
আমরা সংক্ষিপ্ত একটু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ
এই ব্যাপারে কি বলবেন আপনি?
তাদের মন ক্রাশ হয়ে গিয়েছে নাকি?
করব। এপার ওপার বাংলায় যিনি গান
যাদের মন ভাঙছে।
হ্যাঁ, এরকমের কিছু।
করছেন, পড়াচ্ছেন অনেক দিয়ে,
হ্যাঁ, মন মন ক্রাশ হয়ে গেছে।
না, আসলে কি এটা সত্যি কিনা?
আমাদের এবং আমাদের দেশের সুপারস্টার অপাঙ্গ গান করেছেন।
না, আমরা জানতে চাচ্ছি রিয়েলটা।
আমরা উপরে থেকে অসাধারণ একটি গান
আপনি কি তাদের মন আরো ভাঙতে চান?
না, আপনার মানে স- সত্যিটা জানতে চাচ্ছি আসলে।
পরিবেশ প্রিয় এই সংক্ষিপ্ত বক্তব্য জনাব তাজুল ইসলাম প্রধান শশী।
সত্যি।
তাজুল ইসলাম ভাইয়ের জন্য জোরে একটি করতালি, জোরে একটি করতালি।
সত্যি। আপু, আ- আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে আরেকটা জিনিস শুনলাম যে আপনি একটা আহ, নাটকে কাজ করেছেন এবং আহ, খুব মানে স- হুট করে নাটকে কেন এসেছেন?
জি। আসলে নাটকে কাজ করাটা মানে অভিনয়ের প্রতি আমার একটা, অভিনয় করার একটা স্বপ্ন আমার ছিল সবসময়। হ্যাঁ, মানুষ কিন্তু তার স্বপ্ন জীবনে কোনো না কোনো সময় দেখা যায় যে হয়তো বাস্তবায়ন করার চেষ্টা করে বা হয়ে যায়।
এই দিক দিয়ে যান আপনি, এই দিক দিয়ে।
তো আমারও আল্লাহর রহমতে এরকম একটা ক্যারেক্টার এসেছে যে সেটা হচ্ছে যে আমার আমার নিজের চরিত্রের সাথে এটা মিলে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার বিপরীতে যিনি আছেন, যখন আমার পরিচালক এস কে শুভ আমাকে বলেছেন যে বিপরীতে থাকবেন ফজলুর রহমান বাবু, তখন আমি দ্বিতীয়বার চিন্তা করি নাই, আচ্ছা আমি এটা করবই। তো তখন সাথে সাথেই আমি রাজি হয়েছি এবং আমি আমি আমার সাধ্য মতো করেছি। আর যেদিন আমি গেলাম শুটিং এ প্রথম দিন, সেদিন আমি ভাবছিলাম যে আল্লাহ এখান থেকে পালায় যাই, কারণ মানে আমার অনেক ভয় লাগতেছিল যে আমি কি পারবো। তো নাটকটি এডিটিং এর কাজ মাত্র শেষ হয়েছে, তো ইনশাল্লাহ এটা খুব দ্রুত অন এয়ার হবে। আমি এটা এই নাটকের জন্য আপনাদের কাছে দোয়া চাই, যদি ভালো লাগে সাবরিনাকে পরবর্তীতে আবার নাটকে দেখা যাবে।
আপু, নাটকের আম, মজার দৃশ্য কি ছিল এবং আহ, মজার কোনো কাহিনী আছে? যেহেতু আপনার ফার্স্ট নাটক, কোন জিনিসটা ভালো লেগেছে এবং কোন জিনিসটা দেখে বেশি ভয় পেয়েছেন?
নাটকটা হচ্ছে গিয়ে একটু সিরিয়াস টাইপের নাটক।
হ্যাঁ।
হ্যাঁ, নাটক একটা দম্পতির জীবনের টানাপোড়েন, মান অভিমান। নাটকটির নামও হচ্ছে অভিমানী তুমি। তো আমি একটা পর্যায়ে বললাম যে আমার মতো একটা নতুন মানুষকে আপনি এরকম একটা ক্যারেক্টার দিলেন যেখানে শুধু এক্সপ্রেশনের খেলা। তো এই নাটকটা আমি বলবো যে মজার তেমন কিছু নাই। আমি পুরোটা নাটকই আমি একটু অনেক ভয় পাচ্ছিলাম যে কখন ফজলুর রহমান বাবু আমাকে বকা বকা দেন যদি উনি, কিন্তু পরে দেখলাম যে না, উনি বকা দেননি। তারপরে আরেকজন সিনিয়র আর্টিস্ট ছিলেন সাবির আলম, উনি অসম্ভব ভালো অভিনয় করেন। তো উনি উনিও আমাকে বকা দেয় নাই, মোটামুটি বকাহীন ভাবে আমি শুটিং দুই দিনের শুটিং ছিল, দুদিনের মধ্যে শেষ করা গেছে।
এবং-
ফজলুর রহমান বাবু গুণী একজন অভিনয় অভিনেতা, ওনার সাথে অভিনয় করে কেমন লাগলো?
বললাম না, প্রথমে তো ওনাকে দেখে যখন আমি মেকআপ রুমে ওনাকে দেখছি যে জলজান্ত ফজলুর রহমান বাবু, আগে তো যখন শুনছি ফজলুর রহমান বাবু অভিনয় করবে তখন মাথায় অতটা খেলে নাই, হ্যাঁ, কিন্তু যখন দেখছি আসল পুরো আসল মানুষটা, তখন আমি ভাবতেছি আল্লাহ আমি পালাই যাই কোনোভাবে, কিন্তু তখন তো পালানো সম্ভব না, সবকিছু রেডি। তো ভয় লেগেছিল, কিন্তু উনি আসলেই অনেক খুবই ভালো এবং আমাকে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন, মাঝে মাঝে একটু মৃদু বকা যেটাকে বলে, হ্যাঁ, সেটা দিয়েছেন, তো খুবই মৃদু। হুম,
আপু, আ- আপনার ক্যারেক্টারটা কি ছিল আমরা একটু যদি জানতে পারি।
ফজলুর রহমান বাবুর স্ত্রীর চরিত্রে আমি অভিনয় করেছি।
এবং আহ, সেই নাটকটা আসলে অনেকে আছে গ্রাম্য টাইপের অভিনয় করে, বাবু ভাই তো ওই টাইপের। আপনি কি এটা গ্রামের কোনো নাটক নাকি ঢাকা শহরে এর?
না, এটা একটা ঢাকা শহরেরই নাটক। হ্যাঁ, মানে আমি বলেছি যে আমার ব্যক্তি সাবরিনার সাথে নাটকটির লিলি চরিত্র, যে প্রধান চরিত্র, তার অনেক মিল আছে।
আপু, আপনি তো একজন ডক্টর।
এটা কি নাম ভূমিকা সাবরিনা ছিল?
হ্যাঁ, নাটকটির নাম হচ্ছে অভিমানী তুমি, মূল কেন্দ্রীয় চরিত্র নারী চরিত্রটি আমার লিলি।
কেমন লাগলো আসলে প্রথমে সেই নাম ভূমিকায় অভিনয় করা?
মানে খুবই চ্যালেঞ্জিং, আর কিন্তু সাবরিনা তো সবসময় সারা জীবন খালি চ্যালেঞ্জই নিয়ে গেল, তো দেখা যাক এই চ্যালেঞ্জে আমার কি হয়।
মানে পালিয়ে যাওয়ার একটা পায়তারা হইলো কেন ভিতরে, যে কখন পালাবো পালাবো বললেন?
মানে যখন আমি ফজলুর রহমান বাবুকে দেখছি, মানে মনে হচ্ছিল যে আল্লাহ, আমি এখন ওনার সাথে আমি কিভাবে অভিনয় করবো, কি বলবো, মানে আমি পারবো না। তখন অনেক ভয় লেগেছিল, তখন মনে হচ্ছিল আল্লাহ পালায় গেলে কেমন হয়।
আপু, আমরা তো জানি আসলে আপনি একজন আহ, মানে একদম আহ, শক্তিশালী নারী বলতে আপনি আহ, কোনো কিছু ভয় পান না, এবং আপনি হচ্ছে ডক্টর, মানে ডক্টররা তো কিছুই ভয় পায় না, অপারেশন করে থিয়েটারে যায়, তাহলে আপনি কেন ভয় পেয়েছিলেন?
হ্যাঁ, ভাইয়া এই মোবাইলটা দিয়ে
এবং আপনি ডক্টরের পেশা ছেড়ে মানে ছাড়েননি, কিন্তু এই পেশায় কেন আসলেন, নাটকের পেশা হঠাৎ করে?
আচ্ছা, আম, সারা ওয়ার্ল্ডেই অনেকেই আছেন যারা চিকিৎসক কিন্তু অনেক ভালো অভিনেতা বা অভিনেত্রী। হ্যাঁ, এটা আমি কিন্তু প্রথম না, ঠিক আছে? তো আরেকটা ব্যাপার হচ্ছে যে ভয়ের বিষয়টা, মানুষ সেখানেই ভয় পায় যেটা সে কম জানে, যেই সম্পর্কে সে কম জানে। হ্যাঁ, তো যেমন মানুষ মৃত্যু সম্পর্কে কম জানে দেখে মৃত্যুকে ভয় পায়।
হুম।
হ্যাঁ, তো যেটাই আমরা কম জানি সেটাই ভয় পাই। ঠিক সেরকম নাটক বা অভিনয় আমি কম জানি, কম বুঝি। কার্ডিয়াক সার্জারি আমি করেছি করেছি পড়েছি, দেখেছি, মানে ট্রেনিং সবকিছু, আমি এর জন্য ভয় পাই না। কিন্তু যেটা আমি কম জানি, অভিনয় কম জানি, অভিনয় ভয় পাই।
আপু অনেকে কমেন্টে লিখছেন ডক্টর সাবরিনার নাটক অবশ্যই দেখবে এবং ভালো হয়েছে, আমরা দোয়া করি এবং I love you Sabrina এই লিখছে ডাইরেক্ট কমেন্টে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু সাবরিনাকে আমরা কবে মুভিতে দেখব?
ঠিক মুভিতে আমার মনে হয় যে আমাকে মুভিতে মানাবে না, কারণ মুভিতে যেরকম গ্ল্যামারাস ক্যারেক্টার থাকে ইউজুয়ালি, আমরা নায়িকা চরিত্র যেরকম দেখে অভ্যস্ত যে খুব নায়িকা টাইপের, ওরকম
নায়িকা না, নায়িকা না হলে নায়িকার বোন হয় অনেক সময়, নায়িকার বান্ধবী হয়, সিনিয়র ক্যারেক্টার।
নায়িকার বোন, বান্ধবী বা ভাবি এই জাতীয় চরিত্রের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই।
নায়কের ভাবি।
না, নায়িকারই ক্যারেক্টারে যদি আপনার আপনার সবচেয়ে কোন নায়ককে চুজ?
নায়িকা বলতে আমি বুঝাচ্ছি প্রধান চরিত্র, সেরকম হলে করবো, আর না হলে যে করতেই হবে আমাকে নাটক এমন তো না, নাটক আমার পেশা না।
হ্যাঁ হ্যাঁ, আমরা জান
আপনাকে যদি আপনাকে নায়িকা হিসেবে সিলেক্ট
হিরো আলমের সাথে অফার পেলে কাজ করবেন কিনা?
দর্শকই দর্শক যদি নায়িকা হিসেবে চায় আপনাকে।
করা হয়, কোন নায়কের সাথে অভিনয় করবেন? আপনার ফেভারিট নায়ককে যদি বলেন।
আসলে পরিচালকই ঠিক করবেন কাকে আমার সাথে মানাবে বা ওই ক্যারেক্টারে আমি ফিট হব কিনা। হ্যাঁ, তো এটা পরিচালকের সিদ্ধান্ত, আমার না।
গল্প বেস করে যদি নাম ভূমিকায় দেওয়া হয় সাবরিনাকে, নাম ভূমিকায়, তখন করবে কিনা সে?
লাস্ট মুভ
ভাবির চরিত্র হোক বা যেটাই হোক, কিন্তু গল্পের নাম ভূমিকায় সাবরিনা।
আপু ক্যামেরায়
নাম ভূমিকায় যদি হয় তাহলে তো সেটা প্রধান চরিত্র, প্রধান চরিত্র হলে করবো, আর না হলে করলাম না। এমন তো না যে আমাকে নাটক বা মুভি করতেই হবে,
যদি ভাবি হয়, প্রধান চরিত্র নাম ভূমি ভাবি।
সেটা হোক, সেটা হোক, সেটা অসুবিধা নাই, কিন্তু প্রধান চরিত্র।
আপু বিভিন্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি আপনি সাকিব ভাইকে নিয়ে অনেক কথা বলেন, ভালো লাগে। আসলে আহ সাকিব খানকে ভালো লাগার কারণটা আমরা একটু জানতে চাচ্ছি।
শাকিব খানকে তো ওনার লুক, ওনার অ্যাটিটিউড, ওনার গেট আপ, ওনার সবকিছু আমি মনে করি যে একটা খুব ভালো জায়গায় বাংলাদেশের মুভিকে নিয়ে গেছে এবং অনেকটা অনেক বড় অংশকে হলমুখী করেছে। তো একজন অভিনেতার কাছে কিন্তু দেশের মানুষের এটাই প্রত্যাশা থাকে, তো উনি আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেন, সে কারণেই আমি কেন বাংলাদেশের সবাই ওনাকে পছন্দ করেন।
আপু পিছনে পিছনে সাকিবকে নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু যায় হলে ছবি দেখার পরে তখনই প্রেমে পড়ে যায়। আসলে এইটা কেন হচ্ছে একজন সুপারস্টারকে নিয়ে?
একটা মানুষ মানে বিখ্যাত ব্যক্তি মাত্র সমালোচিত, তাই তাই না? তো এটা তো খুব স্বাভাবিক, যত বেশি সমালোচনা হবে তত মানুষ ওনার প্রতি আগ্রহ হবে, দেখবে। তখন যখন ওনাকে দেখবে মুভিতে তখন সেটা বুঝতে পারবে। হ্যাঁ, যার সম্পর্কে কোনো আলোচনাই নেই, সমালোচনাই নেই, তার সম্পর্কে মানুষ আগ্রহ বোধ করে না। হ্যাঁ, আর শাকিব খান আমি মনে করি যে আহ সামনে আসলে তো অবশ্যই সবাই সেলফি তুলবে, এটা তো আর মানে সবাই, আমিও তুলবো, হয়তো না।
ধন্যবাদ চমৎকার বক্তব্যের জন্য আমরা অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনি সাবরিনা আমাদের সাথে থাকার জন্য। সম্মানিত সুধী, আপনারা শুনছিলেন আমাদের তরুণ প্রান্তের পাঠক
আপনার কেমন লাগে সাকিব খানকে?
আমি তো একটু আগেই বলেছি যে বাংলাদেশের সকলের কাছেই শাকিব খানকে ভালো লাগে, ভালো লাগতে বাধ্য।
আলোচনা অংশটুকু রয়েছে অংশটুকু রয়েছে, আমাদের সঙ্গীত সব তারকারা এসছে, যারা রয়েছে, কিছুক্ষণ পরেই এই মঞ্চে প্রবেশ করবে
আপনার স্বপ্নটা যদি পূরণ হয়ে যায়, সাকিব খান তো অনেকের সাথেই ছবি করে, সিনিয়র জুনিয়র।
ব্যক্তি শাকিব খানকে,
তারকারা। এই মুহূর্তে আবারও কথা বলার জন্য আমি অনুরোধ আমন্ত্রণ জানাচ্ছি আজকের সম্মানিত অতিথি গেস্ট অফ অনার আনোয়ার হোসেন চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক এস এম ফাউন্ডেশন।
আচ্ছা, ব্যক্তি শাকিব খান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই যে আমি যখন কারাগার থেকে বের হলাম, তো আমি দেখেছি যে শাকিব খানের মুভি বন্দিদের যে কি পরিমাণ, মানে ওই সময়টুকু প্রতিটা বন্দি মনে হয় মুক্তির আস্বাদ পায়।
জোরে একটি করতালি এস এম ফাউন্ডেশন যুব উদ্যোক্তা যুব সমাজের জন্য অসংখ্য কাজ করে যাচ্ছেন, অসংখ্য ট্রেনিং দিয়েছেন।
তো আমি ব্যক্তিগতভাবে উনাকে ফোন করে ওনার সাথে কথা হয়েছিল, কিন্তু উনি এত পোলাইট ছিলেন, আমি ওনাকে thanks দিয়েছি ফর তার অভিনয়ের জন্য।
আমি নিজেও এই পরিবারের সাথে অনেকদিন কাজ করেছি। আমি অত্যন্ত আবার জোরে একটি করতালি অধ্যাপক আনোয়ার হোসেন চৌধুরী তার মূল্যবান বক্তব্য রাখার জন্য Thank you.
উনি খুবই সফট স্পোকেন এবং মানে খুব হাম্বল। হ্যাঁ, ওই অতটুকুই আমি এক মিনিট হয়তো কথা বলেছি। আমি মনে করি যে উনি খুবই বিনয়ী, এতটুকুই। এছাড়া ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার কোনো জানা নাই, ধারণা নাই। এটা ওনার পরিবারের মানুষই বলতে পারবে উনি ব্যক্তি জীবনে
তোমারটা করো, তোমারটা করো।
একটু ইয়া ভাই উঁচা করে।
কেমন।
আপু, দর্শকরা বলছেন যে সাকিব খানের সাথে এক মিনিট কি কথা হয়েছিল আমরা একটু জানতে চাচ্ছি, যে সুপারস্টারের সাথে আপনি কথা বলছেন, আমরা একটু সেটা জানতে চাই।
আচ্ছা, আমি কথা বলেছিলাম যে আমি জানিয়েছিলাম যে কারাগারে ওনার অভিনয়ের জন্য একটা বন্দি মানুষ, হ্যাঁ, যারা ছটফট করে সারাক্ষণ মুক্তির জন্য, তারা তার অভিনয়ের কারণে মুক্তির আস্বাদ পায়।
একটু উপরে ধরেন ভাই। হুম হুম
তো এটা it's a great achievement for a artist আমি মনে করি। তো এটাই ওনাকে জানিয়েছি এবং আমি আমার আমি বলেছিলাম যে আমি কয়েকদিন কথা দিয়ে এসেছি যে আমি আপনাকে তাদের অনুভূতি জানাবো। তো আজকে সেই কথা পূরণ করার জন্য আমি ফোন দিলাম। তো উনি খুবই মানে বিনয়ী ছিলেন এবং উনিও, আমি ওনাকে অনুরোধ করেছি যদি কখনো কোনোদিন সুযোগ হয় উনি যেন একবার আহ নারী কারাগার ভিজিট করেন, তাহলে বুঝবেন যে উনার কি পরিমাণ ফ্যান ওনার ওখানে আছে।
সে কি- সে কি বলেছে আসলে? আপনার কথা তো জানলাম, মানে সে কি বলেছে, উত্তরে কি বলেছে আপনি?
উনি ধন্যবাদ দিন জানিয়েছেন, খুশি হয়েছেন। হ্যাঁ, ওনার ব্যবহার খুব সুন্দর ছিল, জাস্ট এক মিনিটেরই কথা ছিল। হ্যাঁ, কিন্তু বোঝা যায় একটা মানুষের অ্যাটিটিউডে বোঝা যায়, এবং একটা মানুষ কিন্তু খুব উপরে যেতে পারে না সে যদি বিনয়ী না হয়। হ্যাঁ, অহংকার কিন্তু মানুষের পতন করে, কিন্তু ওনাকে দেখে বোঝা যায় যে কেন উনি এতদিন ধরে আহ এত উপরে অবস্থান করছেন।
আপু আরেকটা জিনিস, আহ,
তার কোন কথাটা ভালো লাগলো আপনার?
ওই যে বললাম, তার অ্যাটিটিউডটাই ভালো লেগেছে, উনি খুব বিনয়ী এবং খুব সুন্দর করে কথা শুনেছেন, আমাকেও thanks দিয়েছেন। উনি বলেছেন উনি যাবেন, কোনোদিন সম্ভব হলে উনি যাবেন, এটাই তো অনেক বড় কথা।
আপু আরেকটা জিনিস জানা, মানে আহ, বলা উচিত কিনা জানি না, আমি কয়েকদিন আগে সাকিব খানকে দেখলাম যে হলে সিনেমা দেখতে তার দর্শকরা তার দেখা করার জন্য কান্না করে দিয়েছিল গিফট দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে সাকিব খান তার এক প্রোগ্রামে কিন্তু তার দর্শককে বুকে টেনে নিয়েছে এবং আহ, নিজের গেঞ্জিতে নিজেই সাইন করে দিয়েছেন। বিষয়টা কেমন দেখেছেন আপনি?
মানে একটা আর্টিস্ট বা যে কোনো সেলিব্রিটি যারা মানে মানুষ আম জনতার সাথে কানেক্টেড, তাদের কিন্তু মূল মূল উদ্দেশ্যই থাকে অভিনয় হোক বা তার কার্যকলাপের মাধ্যমে হোক মানুষের সাথে অ্যাটাচমেন্ট, মানুষের ভালোবাসা পাওয়া।
হুম।
তো মানুষের ভালোবাসা উনি দিয়েছেন এবং সেই ভালোবাসা উনি খুব সুন্দরভাবে ফিরিয়ে দিয়েছেন। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। উনি কখনো বিরক্ত হন না, উনি কখনো রেগে যান না, উনি মানে উনি খুব মানে ওনার অ্যাটিটিউডটা খুবই polite towards the fans and followers. That's a big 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 thing.
আপু, আপনার আসলে লাস্ট আমরা দেখি যে মানুষকে আপনি দুই দিন পর পর সাহায্য করেন। আপনি আসলে এই যে টাকাটা উপার্জন, আসলে কি আপনি ডক্টরের টাকা দিয়ে আসে নাকি অন্য অন্য কোনো ক্ষেত্রে থেকে আপনি টাকাটা সাহায্য করেন মানুষকে?
আচ্ছা, এখন টাকা পয়সার কথা বলাটাই তো একটা কেমন যেন লাগে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে আমি আমি এটাকে আমি
না, অনেকে বলেন উপার্জন, একটা মেয়ে কোথা থেকে উপার্জন হয়, অনেকে প্রশ্নবিদ্ধ হচ্ছেন, এই জন্যই বলি।
আমি একজন কার্ডিয়াক সার্জন।
অনেক ধন্যবাদ স্যারের জন্য একটু জোরে করতালি।
পুরা বাংলাদেশে সবচেয়ে না শুধু না পুরা বিশ্বে, মানে যারা শিক্ষিত তারা জানেন যে পুরা বিশ্বে সর্বাধিক পেইড প্রফেশন হচ্ছে কার্ডিয়াক সার্জারি।
আমাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই কথা বলি, আমরা অনেকে কিছুটা অবাক হচ্ছেন যে আমাদের মাঝে এত মানে লিজেন্ডারি শিল্পীরা কিন্তু তারা কথা বলেছেন এখনো, কারণ তাদেরকে বলেছিলাম স্যার বা ম্যাডাম একটু কথা বলেন, যেমন আমাদের সঙ্গে রয়েছেন সৈয়দ আব্দুল হামিদ স্যার, খুরশিদ আলম স্যার এবং লিপিয়া ম্যাম।
সুতরাং এ ধরনের কথা তোলা, এবং আমার বাবা একজন সচিব,
এবং কেমন আছেন এবং মানুষটিকে নিয়ে
শেষ মুহূর্তে
নতুন সংসার কেমন চলছে?
কেমন আছেন?
শেষ প্রশ্ন।
নতুন সংসার কিন্তু ভাবে শুরু হয়নি, জাস্ট হচ্ছে গিয়ে আমাদের কাবিনই হয়েছে, সংসার ওভাবে শুরু হয়নি।
কাবিন আছে।
বর্ষপূর্তি বিজয় দিবস
আর হচ্ছে যে আমি জীবনে বহু ঘাত প্রতিঘাত কষ্ট পেয়েছি, তো আমি মনে করি যে আপনাদের সবার দোয়াই আমি চাই।
দুই হাজার চব্বিশ হিউম্যান রাইটস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে
কিন্তু আমি একটা কথাই বলবো, সাবিনাকে দেখে যাই মনে হোক না কেন, সাবিনা বউ হিসাবে অনেক ভালো, কারণ আমি অনেক কম্প্রোমাইজ করতে পারি।
এত সুন্দর প্রাণবন্ত আয়োজনকে স্বাগত জানানোর জন্য আমরা কেউ তারিখে আমাদের মুখ্যমন্ত্রী শেখ হাসিনা লন্ডন চলে সাক্ষাৎ হবে।
আমি জানি ছাড় না দিলে ছেড়ে যেতে হয়। তো আমি বলবো যে আমি সহ সকল ওয়াইফদের ক্ষেত্রে আমার এটাই থাকবে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় খুব বেশি।
আজকের অনুষ্ঠান যারা অ্যারেঞ্জ করেছেন।